সবচেয়ে আকর্ষণীয় জিনিস।
এটা তো এটা পিছনে কি এই প্যাকেজের সাথে ছিল?
এটা প্যাকেজের সাথেই আপনার আমি দেখাচ্ছি।
ওয়াও, অসাধারণ একটা জিনিস।
এটা হচ্ছে যখন বাবু ঘুমিয়ে যাবে তখন হচ্ছে আপনি এই মশারিটা দিয়ে ঢেকে দিবেন, আর যখন বাবু ঘুম থেকে উঠে যাবে এই মশারি রেখে এই বালিশগুলো, হ্যাঁ বালিশগুলো রেখে বাচ্চাটাকে নিবেন কোলে, এভাবে বাস এভাবে নিয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কি সরিয়ে দিয়ে? না, আমি একটা ভিডিওতে দেখছিলাম যে এখান থেকে আরো টান দেয়,
আপনি আরো ছোট করতে পারবেন। এটা যদি একবার ছোট করে আপনি নেন, ছোট করে নিতে পারবেন। এটা যদি এখান থেকে দড়িটা ছেড়ে দেন, আমি দেখাচ্ছি, দড়িটা ছেড়ে দিলে এই বেডটা আরো বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
যখন বাবু 1 বছরের হয়ে যাবে তখন এই বেডের মধ্যে বাবুকে অনায়াসে ঘুম পাড়াতে পারবে। হচ্ছে 5 পিসের একটা কিট বেবি সেট।
কি কি থাকবে?
এটার মধ্যে একটা থার্মোমিটার থাকবে, একটা নোজ ক্লিনার থাকবে আপনার বেবির যদি ঠান্ডা লাগে নাকের সর্দি ক্লিন করার জন্য, একটা আপনার এটা কি বলে একটা ড্রপার থাকবে, আপনি মেডিসিন খাওয়াতে পারবেন।
হ্যাঁ, মেডিসিন ড্রপার,
এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে টাং ক্লিনার, জিহ্বা পরিষ্কার করানোর জন্য। এটা হচ্ছে আপনার নেল কাটার, বাবুর নখ কাটার।
নেল কাটার,
একদম জিরো সাইজ বেবি থেকে শুরু করে আপনার 1 মাস 1.5 মাসের বেবি পর্যন্ত পড়তে পারবে। এটা হচ্ছে 1 পিস থাকে, আমার বাবুর জন্য হচ্ছে আমি আরো 5 পিস বাড়াই নিয়েছি।
সাইজ মিলে না?
হ্যাঁ, সাইজ মিলিয়ে আমি 5 পিস বাড়িয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যেহেতু এখন একটু শীত চলে আসছে, শীতের একটা খুব সুইট একটা সেট।
শীতের জামা আছে নাকি এর মধ্যে?
এটা হচ্ছে বাবুর সোয়েটার, এটা হচ্ছে বাবুর, হ্যাঁ এটা উলের, এটা টোটাল উলের, আর কাপড়টা খুব সফট।
আচ্ছা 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 আচ্ছা, ফুল হাতা উলেন জামা। হ্যাঁ, দেখাই যাচ্ছে এখানে উলেন জামাটা আসছে, কত মোটা এবং সফট একদম কাপড়। হ্যাঁ,
তারপরে হচ্ছে ফুল কানটুপি, এটা বাবুকে মানে শীতের মধ্যে আপনি যদি বাহিরে নিয়ে যেতে চান তাহলে কানটুপিটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বিপ, এটা বাবুর যদি মুখ থেকে কোনো লালা ঝরে বা খাবারের একটা ফিডার বাবুর জন্য কাচের,
এটা কি ভিপ মানে লোলদানি, কাচের, এর তো রাবার দেখা যাচ্ছে, প্লাস্টিক প্লাস্টিক লাগে যাতে,
এটা প্লাস্টিকটা হচ্ছে উপরে কাবার যেন পড়ে গেলেও ভেঙে না যায়, আমি আপনাকে দেখাই।
ও যে শব্দ আসছে কাচের।
দেখেছেন? হচ্ছে বেবি ব্ল্যাঙ্কেট, আপনার কম্বল দিয়ে এক্সট্রা করে নিতে হবে না, এটা একদম রেডিমেড।
ও আচ্ছা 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 আচ্ছা, ওয়াও ওয়াও, কি সুন্দর, কি সফট, ওয়াও।
আপনার বাবুকে এটার মধ্যে নিবেন। এটা
অনেকে কিন্তু এই কাপড়টা হচ্ছে নর্মাল দেয়, আপনি বলছিলেন এর আগে, আমিও আমাদের একটা যে অর্ডার করছিলেন, হ্যাঁ ম্যাডাম আপনি যে একটা অর্ডার করছিলেন, এটা ওই ভুয়া একটা পেজ থেকে ওরা এটা নর্মাল দিয়ে দিছিল, এই জন্য তো পুরো পার্সেল রিটার্ন করে দিলেন।
আগে যেই পেজ থেকে অর্ডার করেছিলাম ওই কাপড়টা খুব বাজে পড়েছে, এর জন্যই তো আপনাদের দি আলমসে আমি সবসময় আমার বাবুর জন্য অর্ডার করি, অন্য কোনো পেজে গিয়ে প্রতারিত হই না। এই কাপড়টা হচ্ছে আপনার খুব সফট, হ্যাঁ খুব সফট কাপড়, এটা কোনো আপনার মানে কি বলে ছোট ছোট র্যাশ উঠবে না কাপড়ে, আর এটার কোনো মানে এই পশমগুলো বাবুর গায়ে যাবে।
ভেলভেট কাপড়ের, সফট ভেলভেট কাপড়ের র্যাশ উঠবে না,
ম্যাট্রেস, এটা দিয়ে আপনি বাবুকে কোলেও নিতে পারবেন। আর এটার একটা বিশেষ উপকারিতা হচ্ছে দুই পাটি আপনি ব্যবহার করতে পারবেন, এই সাইডেও ব্যবহার করতে পারবেন, এই সাইডেও ব্যবহার করতে পারবেন।
বোথ সাইড ইউজ করা যায় না। এটা আবার সেলাই করা দেখা যাচ্ছে দেখি।
এটা হচ্ছে একটা ডিজাইন করা, জাস্ট ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ম্যাটেরিয়ালসটা খুব সফট ম্যাটেরিয়ালস। এই পাশে হচ্ছে একটু র্যাক্সিং টাইপ, কিন্তু এই সাইডটা একদম সফট, আপনি দুই সাইডে এটা ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আমার জন্য একটা পার্সেল চলে এসেছে দি আলমস থেকে, আমার বেবির জন্য। আমি এত কিছু আইটেম দেখে পুরো অবাক। আচ্ছা, কি কি পার্সেল আসলো সেটা দেখি। এটা হচ্ছে আমার বেবির জন্য নিমা, হ্যাঁ সুতি, একদম সফট।
সুতি নিমা না? এতগুলা কেন? তো কয়টা থাকবে প্যাকেজে? 6টা?
প্যাকেজে 6টা থাকবে, আমি আমার বেবির জন্য এক্সট্রা আরো বাড়িয়ে নিয়েছি প্যাকেজের বাহিরে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এই নিমাগুলো প্যাকেজের বাহিরেও নেওয়া যাবে, প্যাকেজে 6টা আছে। আমি হ্যাঁ একদম সফট কটন কাপড়ের মধ্যে।
খুব সফট।
তারপরে হচ্ছে আমার বেবির জন্য ন্যাপি, এটা 6 পিস আপনার প্যাকেজেই থাকবে। যদি কেউ বেশি নিতে চায় তাহলে সেটা বাড়িয়ে ওই কি বলে অর্ডার করা যাবে। তারপরে হচ্ছে আমার বেবির জন্য, এটা হচ্ছে রামপার বেবির জন্য, একদম জিরো সাইজ বেবি থেকে শুরু করে আপনার 1 মাস 1.5 মাসের বেবি পর্যন্ত পড়তে পারবে।
এটা কি? ওয়াও, খুব সুন্দর।
এটা হচ্ছে 1 পিস থাকে, আমার বাবুর জন্য হচ্ছে আমি আরো 5 পিস বাড়িয়ে নিয়েছি।
আচ্ছা, সাইজ মিলে না?
হ্যাঁ, সাইজ মিলিয়ে আমি 5 পিস বাড়িয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যেহেতু এখন একটু শীত চলে আসছে, শীতের একটা খুব সুইট একটা সেট, এটা হচ্ছে বাবুর সোয়েটার, এটা হচ্ছে বাবুর, হ্যাঁ এটা উলের, এটা টোটাল উলের, আর কাপড়টা খুব সফট।
শীতের জামা আছে নাকি এর মধ্যে? আচ্ছা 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 আচ্ছা, ফুল হাতা উলেন জামা। হ্যাঁ, দেখাই যাচ্ছে এখানে উলেন জামাটা আসছে, কত মোটা এবং সফট একদম কাপড়। হ্যাঁ,
তারপরে হচ্ছে ফুল কানটুপি, এটা বাবুকে মানে শীতের মধ্যে আপনি যদি বাহিরে নিয়ে যেতে চান তাহলে কানটুপিটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বিপ, এটা বাবুর যদি মুখ থেকে কোনো লালা ঝরে বা খাবারের সময়, হ্যাঁ এটা বেঁধে দিতে পারবেন।
এটা কি বিপ মানে লোলদানি। আচ্ছা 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 আচ্ছা, তারপর কি কি আছে?
তারপরে হচ্ছে বাবুকে গোসল করানোর পরে যে টাওয়ালটা, এই টাওয়ালটা দিয়ে মুছবো।
টাওয়ালটা দিয়ে মুছবে।
টাওয়ালটা মোটামুটি ভালো সাইজ আর খুবই সফট, বাচ্চাদের জন্য সফট কোনো কিছু ছাড়া আমি মানে চিন্তাই করতে পারি না।
ওয়াও, কত বড়! হ্যাঁ, অনেক বড় টাওয়াল, বিশাল বড় টাওয়াল, ক্যামেরাই আসতেছে না।
হ্যাঁ, একটা জিরো সাইজ বেবির জন্য এর চাইতে বড় বা এটা মোটামুটি 1 বছরের বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, আর এইখানে কি কি যেন দেখতেছি, এগুলা কি আসলে?
এই টাওয়ালটা আমি পেলাম। এটা হচ্ছে 5 পিসের কিট সেট, এটা প্যাকেজের সাথে।
এটা কি প্যাকেজের সাথে থাকে?
এটা হচ্ছে, হ্যাঁ আমি হচ্ছে দি আলমস থেকে এই প্যাকেজটা নিয়েছি।
আয় হ্যাঁ, কি বলেন, অবিশ্বাস্য জিনিস দিয়ে দিছে ওরা। এটা কোথা থেকে আনছেন? দিয়ালমস, এই দিয়ালমস থেকে।
হ্যাঁ জি, এই দি আলমস থেকে কিডস নিউ।
আবার উপরে কিডসেনিউ দেখতেছি। ও, এটা তো হাসিব ভাইয়ের কিডসেনিউ, ওটা ছোট ভাইয়ের পেজ দিয়ালমস।
হ্যাঁ জি জি, আমি হাসিব ভাই ছোট ভাই থেকে আনছি।
ও আচ্ছা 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 আচ্ছা, কি কি থাকবে?
এটা হচ্ছে 5 পিসের একটা কিট বেবি সেট। এটার মধ্যে একটা থার্মোমিটার থাকবে, একটা নোজ ক্লিনার থাকবে, আপনার বেবির যদি ঠান্ডা লাগে নাকের সর্দি ক্লিন করার জন্য একটা আপনার এটা কি বলে একটা ড্রপার থাকবে, আপনি মেডিসিন খাওয়াতে পারবেন।
হ্যাঁ, মেডিসিন ড্রপার,
এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে টাং ক্লিনার, জিহ্বা পরিষ্কার করানোর জন্য।
হুম, নেল কাটার।
এটা হচ্ছে আপনার নেল কাটার, বাবুর নখ কাটার জন্য খুব সুন্দর।
আচ্ছা, তারপর কি আছে? এটা কি
তারপরে হচ্ছে একটা ক্যাপ সেট, এটার মধ্যে হচ্ছে হাতে দুইটা মোজা থাকবে, আমি একটু খুলে দেখাচ্ছি।
খুলে দেখালে বেটার হয়, কারণ আপনি রিভিউ দিতেছেন, এটা কারো না কারো জন্য তো নিবে মানুষ।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার,
তো এটা যদি তারা যদি ভালো এটা সম্বন্ধে নাই জানে, তাহলে তারা কিভাবে নিবে এটা?
হ্যাঁ এটা হচ্ছে আপনার 5 পিসের হাতের দুইটা মোজা, পায়ের দুইটা মোজা, আর হচ্ছে একটা ক্যাপ।
মাথার ক্যাপ।
হ্যাঁ, এটা আছে এই পেজের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই 8 পিসের রুমাল সেট, বাবু খাওয়ার পরে যখন মুখে ময়লা লাগবে বা বাবুকে ক্লিন করানোর জন্য এই মানে ওয়াশ ক্লথ।
রুমাল সেট। থাইল্যান্ডের এই রুমাল সেটটা থাকবে। এটা গারবারের এক এক সময় এক এক রকম কালার থাকে, বর্তমানে এই কালারটা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কালার।
হ্যাঁ, খুব সফট কাপড়, সফট ম্যাটেরিয়ালের। হ্যাঁ, 8 পিসের এটা আছে সাথে।
আচ্ছা, এটা কি এখানে দলা করে রাখছেন? এটা কি? এটা
এটা হচ্ছে আমার বাবুর জন্য একটা ক্যাপ টাওয়াল।
ওই এখন তো শীত আসছে, এখন তো বাইরে টাইরে নেওয়ার জন্য।
হ্যাঁ, ওকে বাইরে নেওয়ার জন্য সকালে যখন বের করি বা হসপিটালে নিয়ে যাওয়ার জন্য এই ক্যাপ টাওয়ালটা।
হ্যাঁ, আচ্ছা, মোড়ায় নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মোটামুটি বাবু 6 মাস হওয়া পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
কাজে লাগবে।
একদম নিউ বর্ন বেবি থেকে শুরু করে 6 মাসের বেবি পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এখানে?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা baby blanket, dress blanket.
এই এক মিনিট, এক মিনিট, এর ভিতরে দেখি বাবু। আয় হ্যাঁ, এটা মানে কি? baby Blanket. হ্যাঁ, বেবি ব্ল্যাঙ্কেট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেবি ব্ল্যাঙ্কেট, কম্বল আর কি, ড্রেস ব্ল্যাঙ্কেট।
এটার মধ্যে হচ্ছে একদম কম্বল দিয়ে ড্রেসটা বানানো।
এটা খুলে দেখাই আমরা, না দেখালে আপনার ভিউয়ার্সরা বুঝবে না তো।
আচ্ছা, এটা হচ্ছে বেবি ব্ল্যাঙ্কেট। আপনার কম্বল দিয়ে এক্সট্রা করে নিতে হবে না, এটা একদম রেডিমেড।
ও আচ্ছা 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 আচ্ছা, ওয়াও ওয়াও, কি সুন্দর, কি সফট, ওয়াও।
আপনার বাবুকে এটার মধ্যে নিবেন, এটা
অনেকে কিন্তু এই কাপড়টা হচ্ছে নর্মাল দেয়, আপনি বলছিলেন এর আগে, আমিও আমাদের একটা যে অর্ডার করছিলেন, হ্যাঁ ম্যাডাম আপনি যে একটা অর্ডার করছিলেন, এটা ওই ভুয়া একটা পেজ থেকে ওরা এটা নর্মাল দিয়ে দিছিল, এই জন্য তো পুরো পার্সেলটা রিটার্ন করে দিলেন।
আগে যেই পেজ থেকে অর্ডার করেছিলাম ওই কাপড়টা খুব বাজে পড়েছে, এর জন্যই তো আপনাদের দি আলমসে আমি সবসময় আমার বাবুর জন্য অর্ডার করি, অন্য কোনো পেজে গিয়ে প্রতারিত হই না। এই কাপড়টা হচ্ছে আপনার খুব সফট, হ্যাঁ খুব সফট কাপড়।
ভেলভেট কাপড়ের, সফট ভেলভেট কাপড়ের,
এটা কোনো আপনার মানে কি বলে ছোট ছোট র্যাশ উঠবে না কাপড়ে, আর এটার কোনো মানে এই পশমগুলো বাবুর গায়ে যাবে না।
র্যাশ উঠবে না।
এটার মধ্যে সুন্দর করে বাবুকে নিয়ে ক্যাপ পেঁচিয়ে আপনি সুন্দর করে কোলে করে নিয়ে বাইরে যেতে পারবেন।
এটা কি জিনিস? এটা কি জিনিস খুলে দেখান তো একটু দেখি।
এটা হচ্ছে একটা
ফিডার,
ফিডার বাবুর জন্য, কাচের।
কাচের, এর তো রাবার দেখা যাচ্ছে, প্লাস্টিক প্লাস্টিক লাগে
এটা প্লাস্টিকটা হচ্ছে উপরে কাভার, যেন পড়ে গেলেও ভেঙে না যায়।
যাতে,
আমি আপনাকে দেখাই,
ও যে শব্দ আসছে কাচের।
দেখেছেন?
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে একটা নিপলও দেওয়া আছে বাচ্চাদের জন্য।
কাঁথা, নকশি কাঁথা না? কাঁথা কি এতগুলাই থাকবে নাকি?
তারপরে হচ্ছে নকশি কাঁথা।
ওয়াও, এতগুলা দিয়ে দিছে।
না না না, এতগুলো কাঁথা থাকবে না।
প্যাকেজটার দাম কত? এত জিনিস তো দেখলাম, প্যাকেজের দামই তো বলা হলো না।
প্যাকেজটার দাম হচ্ছে 3099 টাকা অনলি।
কত পিস থাকবে? 77 পিস।
77 পিস থাকবে পুরো প্যাকেজের মধ্যে। আপনি যদি চান 77 পিসের বাহিরেও আপনারা এক্সট্রা ভাবে প্রতিটা প্রোডাক্ট আপনি সাথে অর্ডার করতে পারবেন।
খাতাটা দেখি ছোট ছোট লাগে।
না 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 না, কি বলেন, একটা জিরো সাইজ বেবি থেকে 1 বছরের বেবি পর্যন্ত সুন্দরভাবে হ্যাঁ ক্যারি করা যাবে।
ওয়াও, অনেক বড় কাঁথা, নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা কি? এটা এই ছোট ছোট কতগুলা?
এগুলা হচ্ছে ডায়পার। এই প্যাকেজে 30 পিস ডায়পার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 30 পিস। এগুলাকে একবারে ছোট বাচ্চা থেকে পড়াতে পারবে না,
30 পিস। এটা এম সাইজ, মোটামুটি 4 মাস 5 মাস, জিরো সাইজ থেকে ধরে 4 মাসের বেবি পর্যন্ত অনায়াসে পড়তে পারবে।
অনায়াসে ইউজ করতে পারবে না।
তারপর হচ্ছে ডায়পারগুলো আপনার pan system, bell system না প্যান সিস্টেম।
pan system. এখন বাচ্চারা পটি করে দিলে যে মুছে টিস্যু, টিস্যু ওরা দেয় দিতে ভুলে গেছে মনে হয়, নাকি টিস্যু দেয়ই নেই?
না না, এই যে আমাদের টিস্যু, এই যে টিস্যু, আমাদের 120 পিসের বেবি ওয়াইপস, ভিজা টিস্যু 120 পিসের টিস্যু থাকবে।
কোথায় দেখি তো না। ওয়াও, টিস্যুটাও তো খুব ভালো। আচ্ছা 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 আচ্ছা, এই এটা কি?
এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়।
এটা তো, এটা পিছনে কি এই প্যাকেজের সাথে ছিল?
এটা প্যাকেজের সাথেই আপনার আমি দেখাচ্ছি।
ওয়াও, অসাধারণ একটা জিনিস।
এটা হচ্ছে যখন বাবু ঘুমিয়ে যাবে তখন হচ্ছে আপনি এই মশারিটা দিয়ে ঢেকে দিবেন, আর যখন বাবু ঘুম থেকে উঠে যাবে এই মশারি রেখে এই বালিশগুলো, হ্যাঁ বালিশগুলো রেখে বাচ্চাটাকে নিবেন কোলে, এভাবে বাস এভাবে নিয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলা কি সরিয়ে দিয়ে? না, আমি একটা ভিডিওতে দেখছিলাম যে এখান থেকে আরো টান দেয়,
আপনি আরো ছোট করতে পারবেন। এটা যদি একবার ছোট করে আপনি নেন, ছোট করে নিতে পারবেন। এটা যদি এখান থেকে দড়িটা ছেড়ে দেন, আমি দেখাচ্ছি, দড়িটা ছেড়ে দিলে এই বেডটা আরো বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
যখন বাবু 1 বছরের হয়ে যাবে তখন এই বেডের মধ্যে বাবুকে অনায়াসে ঘুম পাড়াতে পারবেন।
এখন পিলো।
আর এটা হচ্ছে খুব সফট ম্যাটেরিয়ালের, বাবুর কোনো অ্যালার্জি হবে না। এটার মধ্যে রাখলে বাবুর মাথা গোল হবে না, ওই ধরনের কোনো টেনশন নেই, কারণ এটা শেপ দেওয়া আছে, রাউন্ড শেপ দেওয়া আছে।
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাবু যদি এটার মধ্যে থাকে, এটা তো ভিজে যাবে, কোনো ম্যাট ট্যাট দেয় নাই,
হ্যাঁ, এটার সাথে একটা আপনার এই যে ম্যাট্রেস, এটা দিয়ে আপনি বাবুকে কোলেও নিতে পারবেন। আর এটার একটা বিশেষ উপকারিতা হচ্ছে দুই পাটি আপনি ব্যবহার করতে পারবেন, এই সাইডও ব্যবহার করতে পারবেন, এই সাইডও ব্যবহার করতে পারবেন।
বোথ সাইড ইউজ করা যায় না। এটা আবার সেলাই করা দেখা যাচ্ছে দেখি।
এটা হচ্ছে একটা ডিজাইন করা, জাস্ট ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার ম্যাটেরিয়ালসটা খুব সফট ম্যাটেরিয়ালস। এই পাশে হচ্ছে একটু র্যাক্সিং টাইপ, কিন্তু এই সাইডটা একদম সফট।
আচ্ছা আচ্ছা,
আপনি দুই সাইডে এটা ব্যবহার করতে পারবেন। এতগুলো আইটেম শুধুমাত্র 3099 টাকায় পেয়ে যাচ্ছেন। এতগুলো আইটেম যে কিভাবে এত কম দামে দিব,
3099 টাকা। আমি তো ভাবছি 5-6 হাজার টাকা আপনি কিনছেন।
না না না, 3099 টাকায় ঢাকা এবং ঢাকার বাহিরে যদি আপনারা আগামী 2 দিনের মধ্যে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ইনশাল্লাহ।
আর হচ্ছে আপনারা একদম 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি আপনার কি এটা বাসায় পৌঁছে দিয়েছিল?
একদম আমার বাসায় এনে দিয়ে গেছে, হোম ডেলিভারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।